মানব সেবার মধ্য দিয়ে মায়ের পুজো ও পাথরঘাটা অঞ্চলের কদমপুকুরে শশাঙ্ক মণ্ডলের জগদ্ধাত্রী পুজোর শুভ সূচনা করেন সাংসদ সায়নী ঘোষ, দেবানন্দ মহারাজ, স্থানীয় বিধায়ক তাপস চ্যাটার্জি, ব্লক সভাপতি প্রবীর কর সহ আরও অনেকে। পাথরঘাটা অঞ্চলের কদমপুকুরের জগদ্ধাত্রী পুজো উপলক্ষে সামাজিক কাজ করে থাকে শশাঙ্ক মণ্ডল। একদিকে রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, অন্যদিকে বস্ত্র বিতরণ করা হয়। পুজো কমিটির সম্পাদক শশাঙ্ক মণ্ডল বলেন যে এই জগদ্ধাত্রী পুজো কদমপুকুরের একটি ঐতিহ্যবাহী। এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে কয়েকদিন ধরে যাত্রাপালা অনুষ্ঠান রাখা হয়, কারণ আমাদের কদমপুকুরের মানুষ যাত্রাপালাকে খুব ভালোবাসে। তাদের কথা মাথায় রেখে এবং এই যাত্রাপালা এখন প্রায় বিলুপ্তির পথে, তাই সেটাকে আবার আমরা নতুন করে তুলে ধরার চেষ্টা করছি এবং অনেক শিল্পী তারা মার খাচ্ছে, তাদের কথা মাথায় রেখে এমন ভাবনা আমরা রেখেছি আমাদের এই কদমপুকুরের জগদ্ধাত্রী পুজোর মধ্য দিয়ে। এমন ভাবনাকে গ্রামবাসীরা পুজো কমিটির সম্পাদক শশাঙ্ক মণ্ডলকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
পুজো আমাদের 17 বছর হতে চলেছে। তা স্বামীজি আমাদের প্রত্যেক বছরই উদ্বোধনে উনি থাকেন। আর বিশেষ করে আমাদের রাজারহাট পঞ্চায়েত সমিতির সভাপতি তিনিও উদ্বোধনে থাকেন। আমাদের হচ্ছে এমএলএ সাহেব তাপস চ্যাটার্জি মহাশয়, আর আমাদের হচ্ছে আমন্ত্রণে তিনি আমাদের ভাঙড়ের, সরি, ভাঙড়ের সায়নী ঘোষকে তিনি আমন্ত্রণ করে আমাদের এখানে উপস্থিত হয়েছে। আমাদের কাছে হচ্ছে খুব আনন্দের বিষয় যে তিনি একজন এমপি হয়ে আমাদের এই অনুষ্ঠানে, জগদ্ধাত্রী পুজোর অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন। তানাকে ধন্যবাদ জানাই।
যাত্রা অনুষ্ঠান না করে আপনারা যে মানে যাত্রা করেন 4 দিন ধরে, কেন এই ভাবনাটা কেন নেন?
এই যাত্রাটা দেখুন, আস্তে আস্তে কিন্তু আমাদের নিউ টাউন লাগোয়া হলেও আমাদের কদমপুকুর গ্রামের কিন্তু একটা যাত্রার ঐতিহ্য বিশেষ। কেননা আমাদের যারা আর কি কমিটিতে আছেন বয়োজ্যেষ্ঠরা, তারা যখন একটু অল্প বয়স ছিলেন তারা কিন্তু যাত্রা করতেন। তাহলে সেই যাত্রাটাকে আমরা ধরে রাখার জন্য আমাদের আশেপাশে নিউ টাউনের সমস্ত কিছু কিন্তু ফাংশান, বিভিন্ন নায়ক নায়িকা এখানে ওখানে এসে উপস্থিত হন, কিন্তু আমাদের কদমপুকুরের ঐতিহ্য যাত্রা। তাই আমরা যাত্রাটাকে যাতে লুপ্ত না হয়ে যায়, যাত্রাটাকে ধরে রাখার জন্যেই আমাদের কদমপুকুরে এই কম্পিটিশনের যাত্রা দেওয়া হয়। আর আমাদের যিনি জাজ করেন তিনিও আমাদের কদমপুকুরের একজন হচ্ছে প্রখ্যাত যাত্রা শিল্পী।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি মণ্ডল, পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
তাদের জন্য কি বলবো জানি না। এটা আমাদের কদমপুকুরের ঐতিহ্য আমরা মনে করি। আমাদের বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, তারপরে কালী পুজো। এই জগদ্ধাত্রী পুজোটা আমাদের কদমপুকুরে হতো না। তো আমরা 2008 সালে আমরা শুরু করেছিলাম, দেখতে দেখতে আমাদের এবছর 17তম বর্ষ আমাদের এই জগদ্ধাত্রী মায়ের আরাধনা হচ্ছে। আমরা চাই আমাদের কদমপুকুরের বাসী যারা আছি সবাই পুরো গ্রামের, আমরা সবাই মিলে একত্রিতভাবে এই দিনটার কথা আমরা অপেক্ষায় থাকি, এই পুজোটার অপেক্ষায় থাকি যে কবে জগদ্ধাত্রী পুজো আসবে। আমরা চেষ্টা করি, হয়তো আমার উপরে দায়িত্বটা অনেক বেশি পড়ে, গৌতম আছে আমাদের সঙ্গে, সবাই আছে, সনু আছে, আমাদের পুরো টোটাল পুজো টিমে আছে, আমাদের সব ছেলেরা আছে দেখছেন, আরও সবাই আছে, ওখানে খাবার চলছে এখনও, সেখানে আমাদের সবাই আর ছেলেরা আছে। তো আমরা চাই যে এই অনুষ্ঠানটাকে আমাদের এক সপ্তাহ আমাদের অনুষ্ঠান, আপনারা দেখেছেন যে আমরা শুধু পুজো করি না, কিছু সামাজিক কাজ করি, তার সাথে সাথে রক্তদান শিবিরটা করি। মানুষের যে ঘাটতি যে রক্তটা, সেটাকে আমরা এখান থেকে তুলে ধরার চেষ্টা করি, যতটুকু পারি আমরা রক্তদান শিবির আমরা করে থাকি। এবং আমরা যে আমাদের ফুল আমাদের ছিল সেটা আমাদের পূরণ হয়েও 50 জন বেশি হয়ে গেছে। আমরা চেষ্টা করব সামনের বছর আরও বাড়ানোর জন্য। তার সাথে সাথে আমাদের স্বাস্থ্য শিবির ছিল, কিছু বয়স্ক মানুষের চোখের ব্যবস্থা, আপনারা এখনও দেখেছেন লাইন দিয়ে মানুষ রয়েছে, চোখের আমাদের এই আই চোখের ব্যবস্থা আমাদের পরীক্ষা চলছে, এখান থেকে আমরা চশমা দেব। আমরা বলেছি যারা দুস্থ মানুষ আছে, যারা চশমা কিনতে পারবে না, আমাদের সংগঠনের থেকে, আমাদের পুজো কমিটির তরফ থেকে আমরা তাদেরকে চশমা দেব, এটাও আমরা ঘোষণা করেছি, আমরা তাদেরকে পাশে থাকব। তার সাথে সাথে আমরা কিছু মানুষের বস্ত্র তাদের দান নয়, তাদের উপহার হিসাবে আমরা তাদেরকে এই পুজো মণ্ডপ থেকে আমরা তাদের হাতে তুলে দিয়েছি। এবং হচ্ছে কি যে তার সাথে সাথে আপনারা জানেন যে যাত্রা, সেই যাত্রা আগে গ্রামগঞ্জে আমরা যখন ছোট ছিলাম দেখতাম আমাদের বিশাল আমাদের একটা যাত্রার প্রভাব ছিল, সেইটা আস্তে আস্তে লুপ্ত হয়ে যাচ্ছে। সেই লুপ্ত হয়ে যাচ্ছে বলে আমরা সেটাকে আমরা আবার তুলে ধরার চেষ্টা করছি। অনেক শিল্পী তারা মার খাচ্ছে, তারা না খেয়ে অনেক মানে তাদের অসুবিধাতে পড়ছে। তার কথা চিন্তা ভাবনা করে মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা জানেন তাদের ভাতার ব্যবস্থা করেছে। তো আমরা যদি সেই সব যাত্রাকে আমরা আবার যদি কিছু তুলে ধরতে পারি, আমাদের পরে যেসব জেনারেশন বাচ্চারা আছে ছোটো ছোটো, তারা যাত্রা থিয়েটার জানে না, সেই সবগুলোকে আমরা আবার নতুন করে তুলে ধরার চেষ্টা করছি এই পুজো মণ্ডপের থেকে, আমরা এই কদমপুকুর গ্রামবাসীর পক্ষ থেকে।
আপনার নাম?
আমরা চাইবো যে আমাদের এই কদমপুকুরে সমস্ত আমাদের পুজো কমিটির তরফ থেকে আমরা সকলকে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন আমাদের এই সহযোগিতা করুন, আমাদের পাশে হাত বাড়িয়ে দিন, আমাদের মায়ের দর্শন করে যান। আপনারা আমাদের আনন্দ সবার আনন্দ, এটা মনে করবেন, যেটা আমাদের শুধু কদমপুকুরের মানুষের আনন্দ নয়, টোটাল আমাদের রাজ্যের মানুষের আনন্দ, আমাদের সারা নিউ টাউন মানুষের আনন্দ, পাথরঘাটা অঞ্চলের সমস্ত মানুষের আনন্দ। আমরা শুধু কদমপুকুরের মানুষ তো আমরা আনন্দ করতে চাই না, আমরা সবাই আনন্দটাকে ভাগ করে দিতে চাই। আমার নাম শশাঙ্ক মণ্ডল, আমি এই পূজা কমিটির সম্পাদক।
এখনও অনেক মানুষ যাত্রাকে ভালোবাসে, যারা আপনার 40-45 বছর বয়স, তারা অনেক যাত্রা দেখতে ভালোবাসে। সেই সমস্ত যাত্রাপ্রেমী মানুষদের জন্য কি কি যাত্রা উপহার রাখছেন আপনারা?
দেখুন, আমরা আমাদের এখানে যাত্রা, এই যে আমাদের আজকের এই 17 বছর আমরা এখানে যাত্রাটা করছি, দেখুন মানুষ কত চাহিদা আপনারা বলুন। এবছর আমাদের কাছে 22টা টিম এসছে, যে দাদা আমাদের দলটা নিন, আমাদের দলটা নিন। তার মানে মানুষ তারা উপজে আমাদের কাছে আসছে, তাহলে তাদেরকে কত তারা অসহায় পড়েছে। একটা যাত্রার সাথে প্রায় 40-50 জন লোক কাজ করে, তাহলে আপনি তাদের কথাও মাথায় রাখতে হবে। তার মধ্যে থেকেও কিন্তু আমরা সবাইকে হয়তো সুযোগ করে দিতে পারি না। আমরা পরপর 5 দিন যাত্রা হবে, সেই 5 দিন যাত্রা কম্পিটিশান হবে, তাদের মধ্যে থেকেও আমরা প্রাইজ বিতরণ করব। তাদের একটা কিছু ফার্স্ট সেকেন্ড থার্ড, তাদেরকে একটা কিছু মানিও আমরা দিই এবং আমরা প্রাইজও তাদেরকে দিই। এবং এখান থেকে আমরা বেস্ট নায়ক নায়িকা হিসাবেও আমরা এখান থেকে ঘোষণা করি। দেখুন, আমাদের এখানে যাত্রা হয়, বিভিন্ন জায়গার মানুষ আছে, তারা হচ্ছে কি এখান থেকে অনেক দল আবার বুকিং পায়। তো আমরা চাইবো, বিভিন্ন জায়গার আমাদের দল আছে, সব চিতপুরেরই দল। আমরা চাইবো যে আশা করি আপনারা আমাদের টাইম সন্ধে আমাদের 8 ঘটিকা থেকে রাত 11টা অবধি, 11টার পরে নয়, আমরা একদম জাস্ট টাইমে আমাদের শুরু হয় এবং শেষও জাস্ট টাইমে মানে শেষ হবে। তো আপনারা আসুন, আপনারা আনন্দ করুন। যারা আমাদের বয়োজ্যেষ্ঠ আছে তারা সবসময় পুজোর আমাদের 6 মাস আগে থেকে, বাবা যাত্রাটা হবে তো, বাবা যাত্রাটা হবে তো, কিরে যাত্রাটা দিচ্ছিস তো, এই যে আমাদের বলে, এইটাই আমাদের আবেগ। মানে আমরাও মানে বিভ্রান্ত হই। আমাদের যদি চিন্তা ভাবনা থাকে যে এত বড় অনুষ্ঠান এবার হয়তো আগাতে পারবো না, কিন্তু সেই বয়স যারা বয়স্ক মানুষ আছে তাদের কথা চিন্তা করে আমাদের কিন্তু আগাতে হয়।
কি কি যাত্রা রাখছেন এবারে?
দেখুন, এখানে 5টা দল আছে, 5টা দল আছে।
টাঙ্গা দশমী শিল্পীলোক অপেরার, আগামীকাল ভাগ্যশ্রী অপেরার আমি কলির কৃষ্ণ, পরশুদিন অঞ্জুশ্রী অপেরার নগ্ন সমাজের অগ্নিকন্যা যাত্রাপালা এখানে মঞ্চস্থ হবে। তার পরের দিন আমরা এইখানে দেখতে পাবো প্রগতি অপেরার বাবু গো কে দামি, ভালোবাসা না স্বামী। তারপরে বিজয়া দশমী, বিজয়া দশমীর দিন আমাদের শেষ যাত্রাপালা আমি বিশ্বাসের ঘরে বিষ ঢেলেছি, ত্রিনয়নী যাত্রা ইউনিটের অনবদ্য নিবেদন এটা। তারপরে শনিবার আমাদের জি বাংলার বেশ কিছু শিল্পী সমন্বয়ে আমাদের এখানে খুবই সুন্দর মনোরম বিচিত্রানুষ্ঠানের আয়োজন রয়েছে। তারপরের দিন আমাদের 15ই কার্তিক রবিবার বর্ণাঢ্য সহযাত্রা সহকারে আমরা প্রতিমা নিরঞ্জন রেখেছি। আমাদের এই যাত্রাকে সামনে রেখে সমস্ত শিল্পীবৃন্দ এই এলাকার টোটাল উত্তর।